আচ্ছা, এইটা হচ্ছে 127 পিস। এই যে দেখেন কত সুন্দর।
আপনি যখন প্রোডাক্ট নেবেন তখন আপনিই বলবেন যে কত বছরের গ্যারান্টি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন Akij tableware pure porcelain set, 10 পিসের সেট।
pure porcelain 10 পিসের সেট থাকবে একেবারে ফ্রি।
আজকে বিরিয়ানি প্লেট থাকবে আপনার 6টা, এই টিপট বাই ঢাকনা সহ থাকবে 2 পিস।
টি পট।
এই হলো মিল্ক পটটা, দেখেন কি সুন্দর হচ্ছে, রাউন্ড শেপে থাকবে 1 পিস।
হ্যাঁ, আচ্ছা, হুম
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেই মনটা ভরে যায়। আনকমন 6টা বাটি দিছে, 6টা চামচ, মিখাও কোম্পানির ডায়মন্ড কাট করা 6টা থাকবে পান কোক গ্লাস।
হুম হুম 127 পিসের একটা ডিনার সেট আজকে দেখা দিব। যারা ভাবতেছেন একটা ডিনার সেট কিনবেন, পাশাপাশি একটা কুকিং সেটও লাগবে, আলাদা করে আর কিনতে হবে না। 127 পিসের ডিনার সেট কিনবেন, এই কুকিং সেট যেটা হচ্ছে ভাইরাল কিয়ামের অ্যালুমিনিয়াম কুকিং সেট একেবারে কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন হচ্ছে আফটার কুকারিজ থেকে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে রাব্বি ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। আজকে এই 127 পিসের সাথে কোম্পানি এমন একটা সেট দিছে ভাই, যে অ্যালুমিনিয়ামের সেট কিন্তু বর্তমানে দুইটা বের হয়েছে, একটা ইন্ডাকশন বেস সহ, একটা ইন্ডাকশন বেস ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা আপনার অ্যালুমিনিয়ামের ঢাকনা, একটা হলো কাচের ঢাকনা।
কাঁচের ঢাকনা
কাচের ঢাকনা আবার আনব্রেকেবল, পড়লেও ভাঙবে না, ঠিক আছে, আনব্রেকেবল পাচ্ছেন।
পড়লেও ভাঙবে না।
সব থেকে মজার বিষয় ভাই, এখানে একটু কাছে আসেন দেখাই, ইন্ডাকশন বেস করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডাকশন বেস থাকলে কি হয়?
আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
সব ধরনের চুলায়।
এখন এক একজনের বাসায় ইন্ডাকশন চুলা থাকে, ইনফ্রারেড চুলা থাকে, মাটির চুলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ইন্ডাকশন চুলা কি করে, শুধু এই ইন্ডাকশন বেস সহ বসবো, অন্য কোনো চুলা বসে না, ঠিক আছে।
বসবে না।
এখন আপনার ওই চুলা আপনি অন্য পাতিলও ব্যবহার করতে পারবেন, এই পাতিলও ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কয় পিসের সেট ভাই?
এটা হলো টোটাল 10 পিসের সেট, 10 পিসের সেট আজকে ফ্রিতে থাকবে, একে দাম থাকবে হাতের নাগালে, বস হাতের নাগালে দাম থাকবে।
10 পিসের সেট থাকবে একেবারে ফ্রি, হাতের নাগালে পাবো। আচ্ছা, এইটা হচ্ছে 127 পিস। কোন কোম্পানির এটা?
127 পিস ভাই। এটা হলো আকিজ কোম্পানি, আকিজ কোম্পানি ভাই।
আকিজ কোম্পানির। কোরমা ডিশ আছে তো?
কোরমারিস যদি না থাকে একটা ডিনার সেটের কোনো মূল্যই হয় না। দেখছেন ভাই কোরমারিসের ডিজাইনটা,
রাইট, এই যে দেখেন কত সুন্দর, একেবারে রাউন্ড শেপের একটা কোরমা ডিশ।
ঠিক আছে। এখন কোরমারিস কিন্তু এক এক বক্সে এক এক রকম থাকে, এখানে হ্যান্ডেল ছাড়া আছে, আবার আপনার হ্যান্ডেল সহ যেতে পারে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন তো একই থাকবে।
ডিজাইন একই থাকবে, কালার সেম থাকবে ভাই।
আচ্ছা, কালার থাকবে তো এরকম?
কালার গ্যারান্টি কোম্পানি দিছে যে কাস্টমার যত বছর চাইবে আপনারা তত বছরই দিবেন, ঠিক আছে।
তাই নাকি?
এখন ভাই আমরা বলবো না, আপনি যখন প্রোডাক্ট নেবেন তখন আপনিই বলবেন যে কত বছরের গ্যারান্টি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিছুই কিন্তু হচ্ছে না, কালার গ্যারান্টি,
এই দেখেন ভাই, কিছুই হবে না, কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন ভাই, এখানে কিন্তু লেখাই আছে Akij tableware pure porcelain, ঠিক আছে।
pure porcelain. আচ্ছা আচ্ছা,
ওভেন প্রুফ, ডিশওয়াশার ভিতরে সবকিছু ব্যবহার করতে পারবেন আপনি, সব কিছুতে।
সবকিছুতে ব্যবহার করা যাবে। আচ্ছা, তাহলে 127 পিসে কি কি আছে ভাই একটু বলেন তো?
ভাই 127 পিসে কি এমন নাই যেটা না থাকলে ডিনার সেটই হয় না, সব কিছুই আছে।
আচ্ছা,
সব থেকে মজার বিষয় ভাই, এই ডিনার সেটে আপনি প্লেট পাবেন টোটাল 18টা, 18টা পাবেন প্লেট।
18টা প্লেট।
এই দেখেন বড় সাইজের বিরিয়ানি প্লেট থাকবে আপনার 6টা, 6টা থাকবে বিরিয়ানি প্লেট, 100% সিরামিক্সের পণ্য।
আচ্ছা, 6টা থাকবে। আচ্ছা, সিরামিক্স, ওকে,
জি। তারপরে এখানে আপনি 6টা পাবেন ডাল দিয়ে ভাত খাওয়ার গর্ত plate, Deep plate যেটা বলি, এটা থাকবে 6টা।
deep plate. আচ্ছা, ওকে,
প্লাস এটার সাথে থাকবে আপনার 6টা নাস্তা খাওয়ার প্লেট, 6টা থাকবে নাস্তার প্লেট।
6টা নাস্তার প্লেট। আচ্ছা, 18টা প্লেট।
এই হলো আপনার 18টা প্লেট। তার ভিতরে ভাই আমরা তো মাছে ভাতে বাঙালি, সকালবেলা যদি চা না খাই আমাদের দিনটা ভালো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম দেখেন চা খাওয়ার জন্য 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিরিচ, 6টা পিরিচ।
6টা কাপ, 6টা পিস। আচ্ছা,
এই গেল।
এখন ভাই এটার সাথে কাপ পিস আছে, কোম্পানি এমন এক ডিজাইন দিছে দেখেন ভাই, আলাদিনের চেরাগ যেটা টিপট, এই টিপট ভাই ঢাকনা সহ থাকবে 2 পিস, ঢাকনা সহ 2 পিস।
হুম। আচ্ছা, টিপট, ঢাকনা সহকারে 2 পিস। আচ্ছা,
এবং কি সাথে আছে আপনার সুগার পট, সুগার পটও এটার সাথে থাকবে ঢাকনা সহ 2 পিস।
সুগার পট, ঢাকনা সহ 2 পিস।
তারপরে মিল্ক পট থাকবে আপনার 1 পিস, মিল্ক পট।
আচ্ছা, মিল্ক পট।
এই হলো মিল্ক পটটা, দেখেন কি সুন্দর হয়েছে।
আচ্ছা,
সব থেকে আকর্ষণীয় জিনিস ভাই কোরমা ডিশ তো আছেই, তার সাথে দেখেন গ্রেভি পটটা যে কোম্পানি কোন রকম দিছে দেখছেন, একটা জাহাজের সিস্টেম করে দিছে।
ওয়াও, দেখেন কত সুন্দর গ্রেভি পট। আচ্ছা
তো এরকম থাকবে একটা গ্রেভি পট।
আচ্ছা,
তারপরে এখানে ভাই কোরমা ডিশ, যেটা না হলে না, এই ডিনার সেটের ভিতরে এরকম থাকবে কোরমা ডিশ ঢাকনা সহ 2 পিস, ঢাকনা 1 পিস, বাটি 1 পিস, এই হলো 2 পিস।
হুম হুম, ঢাকনা সহকারে 2 পিস। আচ্ছা, 2 পিস।
কালারের গ্যারান্টি আছে যত বছর আপনারা বলবেন।
হুম হুম হুম,
তারপরে ভাই এখানে আপনার থাকবে rice Dish, roasted dish.
rice dish, roast dish.
এই যে আসেন, এই হলো আপনার রোস্টেড ডিশ, দেখছেন ভাই কত বড়, রাউন্ড শেপে থাকবে 1 পিস, ঠিক আছে।
আচ্ছা, রাউন্ড শেপের একটা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আপনার থাকবে একটা রাইসের ডিশ, রাইসের ডিশের ওভাল শেপে থাকবে।
ওভাল শেপ। হুম,
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেই মনটা ভরে যায় ভাই, ঠিক আছে।
রাইট,
এরকম একটা ওভাল শেপের ডিশ পাবেন রাইসের।
ওভাল শেপের ডিশ।
কারণ ভাই রাইসের ডিশ পাইছেন, ভাতের প্লেট, নাস্তার প্লেট সব কিছু পেয়েছেন, যদি চামচ না থাকে কিভাবে বেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই দেখেন চামচও কোম্পানি দিয়ে দিচ্ছে এটার সাথে।
চামচও দিয়ে দিছে কোম্পানি।
হ্যাঁ, এই যে দেখেন একটা থাকবে রাইসের চামচ,
দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্টেইনলেস স্টিল,
স্টেনলেস স্টিল, এগুলো কালার যাবে না, এগুলো কালার গ্যারান্টি আছে।
এরকমই থাকবে।
একটা থাকবে রাইসের চামচ, একটা থাকবে কারি চামচ, একটা থাকবে আপনার ডালের চামচ,
আচ্ছা, হুম, ডালের চামচ।
আর একটা থাকবে আপনার রোস্ট উঠানোর জন্য চিমটা, গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব থেকে মজার বিষয় ভাই, সালাদ কাটার জন্য একটা ছুরিও দিয়ে দিছে কোম্পানি এটার সাথে।
ওয়াও, চমৎকার।
এই হলো আপনার চাকু চামচ চিমটা মিলিয়ে থাকবে 5 পিস।
আচ্ছা, 5 পিস।
ভাই কারি বাটি একটা ডিনার সেটে থাকে ভাই 3টা 4টা, এই ডিনার সেটে কারি বাটি কোম্পানি দিছে টোটাল 9টা, 9টা দিছে কারি বাটি ভাই।
হুম, 4টা। আচ্ছা, 9টা, 9টা কারি বাটি, মাথায় নষ্ট।
এই দেখেন বড় সাইজের, এটা কারি বাটি বললে ভুল হবে, কারি বল চললে হয়।
বল। আচ্ছা, 3টা থাকবে।
এরকম থাকবে বড় সাইজের 3টা, 3টা থাকবে বড় সাইজের কারি বল, এবং কি মিডিয়াম সাইজে থাকবে আপনার 6টা, মিডিয়াম সাইজের 6টা।
আচ্ছা, মিডিয়াম সাইজ 6টা। আচ্ছা,
সব থেকে মজার বিষয় ভাই, স্যুপ খাওয়ার যে বাটিটা দেখেন, এটা সাইজটা অন্য অন্য সাইজের তুলনায় একটু বড়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম স্যুপ খাওয়ার সাইজটা থাকবে বাটি আপনার 6টা, 6টা থাকবে।
6টা থাকবে। আচ্ছা, তাহলে বাটির সংখ্যা টোটাল কিন্তু হচ্ছে 15টা।
এবং কি এগুলোর সাথে আপনার বাটির সংখ্যা টোটাল হলো এখানে 15টা, 15টা বাটি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
ভাই পানি খাওয়ার যে গ্লাসটা কোম্পানি দিছে দেখেন, মিখাও কোম্পানি, এরকম পানি খাওয়ার গ্লাস পাবেন আপনি 6 পিস।
হুম, আচ্ছা, 6 পিস।
এবং বাচ্চাদের সব থেকে পছন্দ এই গরমের ভিতরে ভাই লাচ্ছি, ফালুদা, আইসক্রিম খেতে অনেক পছন্দ করে তারা, তাদের জন্য এই যে আনকমন 6টা বাটি দিছে, 6টা চামচ দিছে।
হুম হুম, 6টা বাটি, 6টা চামচ।
ফালুদা বাটির ডিজাইনটা দেখছেন ভাই, 6টা বাটি থাকবে, 6টা চামচ থাকবে।
ওয়াও, চমৎকার। আচ্ছা, হুম হুম, ক্লোব।
এবং কি সফট ড্রিঙ্কসের জন্য মিখাও কোম্পানির ডায়মন্ড কাট করা 6টা থাকবে কোক গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই একটা ডাইনিং টেবিলের যে জিনিসটা না হলে রাজকীয় ভাব আসে না, সে একটা জিনিস আজকে দেখাই আপনাদের, cutlery set.
হুম হুম, আচ্ছা, Cutlery set.
Cutlery set এই হলো 24 পিসের একটা কাটলারি সেট, এটাও থাকবে।
Wow, কি কি আছে এই সেটে?
এখানে আপনার টি চামচ, রাইস চামচ, কাঁটা চামচ, নাইফ সম্পূর্ণ মিলিয়ে আপনার কাটলারি সেট 24 পিসের, 24 পিস।
হুম হুম হুম, 24 পিস। আচ্ছা, হ্যাঁ, এরপরে হচ্ছে,
এরকম একটা 24 পিসের সেটও থাকবে। এরপর ভাই এই যে দেখেন রাজার বাড়ির হাঁস, যেটা না হলেই না, এরকম রাজার বাড়ির হাঁস সেট থাকবে, 6টা থাকবে চামচ, একটা থাকবে হাঁস।
হ্যাঁ, আচ্ছা, 7 পিস।
এই হলো 7 পিস। এখন ভাই এই যে দেখেন এত সুন্দর একটা ডিনার সেট আমি সাজিয়ে রাখছি।
হুম হুম
আজকালকার সময় বা আগের জমানায় মা বোনেরা ডিনার সেট কেনার পরে এইভাবে নিয়ে খাটের নিচে রেখে দিত, কোনো দাম ছিল না।
রাইট, কোনো দাম ছিল না।
আপনি আপনার লাখ টাকা খরচ করে একটা আলমারি বানাইছেন ভাই, ওইখানে যদি আপনি শোকেজের ভিতরে ডিনার সেটটা সাজাই না রাখেন তার কোনো মূল্য নাই।
হ্যাঁ, হ্যাঁ, মূল্য থাকে না,
এই দেখেন এখানে আমি সাজা রাখছিলাম, ফাঁকা হয়ে গেছে, কোনো দাম আছে ভাই?
ফাঁকা হয়ে গেছে না।
এই জায়গার ভিতরে যদি আপনি একটা প্লেট এইভাবে রেখে দেন, জায়গাটা ভরাট হয়ে যাবে, দেখতে কত সুন্দর হবে দেখেন, দেখছেন?
হ্যাঁ, সুন্দর লাগতেছে, সাজিয়ে রাখলেই সবকিছু সুন্দর।
সাজিয়ে রাখলে সবথেকে সুন্দর লাগে।
আচ্ছা,
এরকম ডিনার সেটটা সাজানোর জন্য স্ট্যান্ড থাকবে 12 পিস, 12 পিস স্ট্যান্ড থাকবে।
12 পিস স্ট্যান্ড থাকবে। আচ্ছা, এই হচ্ছে 127 পিস কিনবো, আর এখান থেকে 10 পিস
এই হলো 127 পিস। জি, এরকম এই যে 10 পিসের একটা আপনার হাড়ি সেট ফ্রি পাবেন, ফ্রি থাকবেন।
ফ্রি থাকবে।
এবং কি দেখেন এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম ঢাকনাটা না, এটা হলো আপনার গ্লাসের ঢাকনা প্লাস ইন্ডাকশন বেস করা, এবং গ্যারান্টি এইটারও আছে ভাই।
আচ্ছা, গ্লাসের ঢাকনা, ইন্ডাকশন বেস করা, এইটারও গ্যারান্টি
এটা জং কালো মরিচা কোনো কিছু আসবে না, শত বছরের গ্যারান্টি আছে এটার ভিতরে।
শত বছর।
হ্যাঁ, এবং কি এটা হলো 100% কিয়াম ক্লাসিক heavy thing base belly shape saucepan.
আচ্ছা, আপনারা তো কোনো অ্যাডভান্স নেন না,
ভাই অ্যাডভান্স 1 টাকাও লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিয়ে বুঝে নেবেন।
1 টাকা লাগবে না। আচ্ছা, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ যদি আপনি এইভাবে একটা স্ক্রিনশট মারতে পারেন, কোম্পানি সম্পূর্ণ ফ্রি দিবে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিব, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবো।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই তাহলে?
ভাই আজকে এই ডিনার সেটের অরিজিনাল দাম আছে আপনার 38,000 টাকা, কিন্তু কোম্পানি আকর্ষণীয় একটা অফার দিচ্ছে, একবারে সেল প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 17,700 টাকা।
আচ্ছা, হুম হুম
17,700 টাকায় দিচ্ছে, প্লাস স্ক্রিনশট মারলে হোম ডেলিভারিও আপনি ফ্রি পাবেন।
17,700 টাকায় 127 পিসের ডিনার সেট, সাথে 10 পিসের অ্যালুমিনিয়ামের হাড়ি সেট একেবারে ফ্রি।
127 পিসের ডিনার সেট ফ্রি।
স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই,
সরাসরি আসতে চাইলে হাফসা কুকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট বলে, এটা দ্বিতীয় তলে 49 নাম্বার দোকান।
আমাদের দোকানে আসার আরেকটা সহজ লোকেশন হলো যে দেখেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে এই যে পাশে মাদানি চায়ের বাড়ি, মাদানি চায়ের বাড়ি ঠিক উল্টো পাশে তাকালে আমাদের দোকানটা দেখা যায়।
হ্যাঁ, মাদানি চায়ের বাড়ি। আচ্ছা, উল্টা পাশে তাকালেই কিন্তু দোকানটা দেখা যাবে।
জি, আমাদের দোকানে দেখতে পারেন।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যে আর ভালো লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এরকম একটা হাড়ি সেটও কিন্তু আপনারা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।